রাখছেন সন্তানের জন্য, ভুল করছেন বন্ধু। সন্তানের জন্য এভাবে আগলে না রেখে সন্তানকে সুশিক্ষা দিন, যাতে আপনার সন্তান পরবর্তীকালে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে ভিক্ষে করে খেতে, ছেলে মেয়ে থাকা সত্ত্বেও। অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি ভাই বৃদ্ধাশ্রমে পড়ে থাকতে, ছেলেমেয়েরা দেখভাল করে না বাবা মাকে। তাই শৈশব অবস্থা থেকে সন্তানকে সুশিক্ষা দিন, যাতে করে পরবর্তীকালে ভাই চোখের জল ফেলতে না হয় নিজেদের। আজ আপনি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবার সাথে ঝগড়াঝাটি করে বিষয় আশয় জায়গা সম্পত্তি আগলে রাখছেন, আপনার সন্তান ভোগ করবে। আরে আপনার সন্তানই হয়তো আপনাকে ঘর থেকে বার করে দিল। আপনি ভাবছেন যে আপনার সন্তান ছোটখাটো একটা ভুল করেছে, আপনি আগলে রাখছেন, জানাজানি হবে, লোকলজ্জার ভয়, লোকে কে কি বলবে। ভুল করছেন বন্ধু। যদি আপনার সন্তান ভুল করে তাকে শাসন করুন, বোঝান। তার মধ্যে যদি মনুষ্যত্ব বোধ না আসে, তার মধ্যে যদি সহানুভূতি না আসে, পরবর্তীকালে দেখবেন আপনার সন্তানই আপনার সাথে খারাপ আচরণ করবে। আমি অনেক বাবা মাকে দেখেছি পুজোর সময় কিংবা ঈদের সময় সন্তানকে 10টা 20টা করে পোশাক কিনে দিতে। হ্যাঁ, আপনার টাকা থাকতে পারে, আপনি পোশাক কিনে দিতেই পারেন, আমি না বলছি না, কিন্তু পোশাক কিনে দিন, তার সাথে সাথে এই কথাটাও বলুন যে বাবা তুমি নিজের জন্য দু একখানা পোশাক রাখো, আর বাকি পোশাকগুলো গরিব দুস্থ অসহায় মানুষদের মধ্যে বিলিয়ে দিও। তাহলেই দেখবেন সে বাচ্চাকাল থেকেই শিখবে যে দয়া জিনিসটা কি, সহানুভূতি জিনিসটা কি, মানবিকতা বোধ, মনুষ্যত্ব, এই জিনিসগুলো কি। আজ আমরাই যদি আমাদের বৃদ্ধ পিতা মাতা বা আমরা বৃদ্ধ শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করি, তাহলে আমাদের ছেলেমেয়েরাও তো দেখছে, তাহলে পরবর্তীকালে আমাদের বৃদ্ধ বয়সেও তারা আমাদের সাথে তেমন আচরণ করবে। আর আমরা কি এক্সপেক্ট করব বলুন তো? তাই বাবা মায়েদের অবশ্যই এইসব বিষয়ে কন্ট্রোল করতে হবে নিজেদের। আমরা যদি ছেলে মেয়েদের সামনে গুরুজনদের সাথে খারাপ আচরণ করি, তর্ক করি, তাদের কথা অগ্রাহ্য করি, না শুনি, তাহলে একটা সময় আমাদেরই চোখের জল ফেলতে হবে, আমাদের কর্মফল আমাদেরই ভোগ করতে হবে। কি বন্ধু, ভুল বলছি কিছু? আমি বাস্তবটাই বলার চেষ্টা করি। ছেলেমেয়েরা বাবা মার কথাগুলো শোনে, তাদের অনুকরণ করার চেষ্টা করে। কখনো সন্তানের সামনে না পিতামাতারা ঝগড়াঝাটি করবেন না, নিজেদের মধ্যে ঝুট ঝামেলা অশান্তি যাই হয়ে যাক না কেন নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। এর একটা বিশাল প্রভাব পড়ে ছেলে মেয়েদের ওপর। এই যে ডিভোর্স বলুন, পরকীয়া বলুন, বর্তমান সমাজে এত মাত্রায় বেড়ে গেছে না, এর একটা বিশাল প্রভাব পড়ছে কিন্তু সন্তান সন্ততিদের ওপর। বিশ্বাস করুন, আমি একজন স্কুল টিচার, আমি অনেক বাচ্চা কাচ্চাকে দেখেছি ভাই, যাদের বাবা মায়েদের মধ্যে এরকম একটা দূরত্ব রয়েছে না, তাদের যে মানসিক কি সমস্যা, মানে তাদের মধ্যে যে কত কষ্ট, সেটা আমি বুঝি। তাই প্লিজ, যেই মানুষটাকে জীবন সাথী হিসেবে পেয়েছেন, যেই মানুষটাকে আপনি হাজব্যান্ড হিসেবে পেয়েছেন কি স্ত্রী হিসেবে পেয়েছেন, মানিয়ে চলার চেষ্টা করুন। আপনি যেখানে যান না কেন, আপনি কি ভাবছেন এই মানুষটাকে ডিভোর্স করে দিয়ে অন্য কাউকে বিয়ে করলে আপনি সুখী হতে পারবেন? আপনার মধ্যে যদি অ্যাডজাস্ট করার ক্ষমতা না থাকে, সে আপনি যেখানে যান না কেন, স্বর্গ মর্ত পাতাল যেখানে যান না কেন ভাই, কোথাও আপনি টিকতে পারবেন না। মানিয়ে চলতে হবে। আর এই অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে কখনো ভাগাভাগি হয় না যে আমি যতটুকুন অ্যাডজাস্ট করেছি তুমিও ঠিক ততটুকুন অ্যাডজাস্ট করবে, এমনটা করলে হয় না। আপনি বোঝদার মানুষ, আপনি না হয় একটু বেশি অ্যাডজাস্ট করলেন, মানিয়ে চলুন। স্যাক্রিফাইস, বুঝলেন, ত্যাগ। যত বেশি আপনি ত্যাগ করতে পারবেন তত বেশি আপনি জীবনটাকে এনজয় করতে পারবেন। মানসিক শান্তির অভাব হচ্ছে সব থেকে বড় অভাব। কেউ কাউকে অতীত নিয়ে বেশি খোঁটা দিতে যাবেন না। অতীত প্রত্যেকের জীবনেই আছে কম বেশি। যাদের সৎসাহস আছে তারা মুখে স্বীকার করে, বুঝলেন? তাই অতীত নিয়ে খোঁটা দিয়ে অন্যের সাথে তুলনা করে কোনো লাভ আছে? বেঁচে আছি বর্তমানে, বর্তমানটাকে নিয়ে ভাবুন। বর্তমানে নিজেদেরকে আরও কতটা ইন্সপায়ার্ড করতে পারি, মোটিভেট করতে পারি, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই চিন্তা ভাবনা করতে হবে। টাকা পয়সা বাড়ি গাড়ি এইসবের পেছনে ছুটে কোনো লাভ নেই ভাই। যতটুকুন আছে সেটাই আমাদের কাছে অনেক। পারলে সেখান থেকে আমাদের থেকে যারা কষ্টে আছে, আমাদের থেকে যারা দুর্বল, তাদেরকে সাহায্য করব। মানুষ তো মানুষেরই জন্য। তাই সন্তান সন্ততি এদের জন্য আগলে না রেখে, এদের ভুলগুলোকে ধামাচাপা না দিয়ে, এদেরকে ভুল শিক্ষা না দিয়ে সঠিক পথে পরিচালনা করতে হবে আমাদের। সন্তানকে অভাব বোধও শেখা উচিত, তাহলে সে পরবর্তীকালে বুঝতে পারবে যে না, যে আমাদের এভাবে অপচয় করা উচিত নয়, যে আমাদের দেশে এমন অনেক আমার বয়সী সন্তান রয়েছে বা আমার বয়সী শিশুরা রয়েছে যারা হয়তো একটা নতুন পোশাকও ঈদের সময় পায় না বা পুজোর সময় পায় না। বুঝতে হবে তাকে। শুধু নিজে ভালো খাবো, নিজে হচ্ছে ভালো পোশাক পরবো, নিজে ভালোভাবে বাঁচবো, এমনটা করলে হবে না। নিজে যেমন ভালোভাবে বাঁচবো, আমার আশেপাশে যারা রয়েছে তাদের দিকেও তাকাতে হবে। মানুষ তো মানুষেরই জন্য। কি বলেন বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন।